আসসালামু আলাইকুম, welcome to math class. নবম শ্রেণীর গণিত Assignment Assignment এক এর সংক্ষিপ্ত ও সৃজনশীল প্রশ্নের সমাধান। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত আছি মোহাম্মদ আরিফুল ইসলাম। শুরুতেই তোমাদের জানাচ্ছি Teachers' Educare পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, Assignment একে তোমাদের জন্য যেসব সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে তার অংশের অনুলিপি এটি। এসো দেখি এই প্রশ্নগুলোর সমস্যার এই সমস্যাগুলোর সমাধান আমরা কিভাবে করব। প্রিয় শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত প্রশ্ন একে যা আছে জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক গুণন জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক সমান কত? সমাধান, জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক ইন্টু জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ সিক্সের উপরে পৌনঃপুনিক আছে। তো পৌনঃপুনিক শব্দটির অর্থ হচ্ছে যে কোনো একটি সংখ্যার যতগুলো অঙ্কের উপরে পৌনঃপুনিক থাকবে ততগুলো পৌনঃপুনিকের জন্য সংখ্যাগুলোর নিচে বা সংখ্যাটির নিচে ততগুলো নয় হবে। সেই শর্তে জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিকের নিচে জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিকের জন্য six divided nine into zero point nine পৌনঃপুনিকের জন্য নাইন ডিভাইডেড নাইন লেখা হয়েছে। নাইন অ্যান্ড নাইন কাটা যাচ্ছে, সিক্স অ্যান্ড নাইন পরবর্তীতে কাটলে উপরে টু থাকছে অ্যান্ড নিচে থ্রি থাকছে। টুকে থ্রি দ্বারা ভাগ করলে zero point six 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 এভাবে কন্টিনিউয়াসলি অনেকগুলো আনলিমিটেড সিক্স আসতে থাকবে। যেহেতু এখানে দশমিকের পর অনেকগুলো সিক্স আসছে, সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক। অতএব জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক ইন্টু জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক সমান জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক। প্রিয় শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত প্রশ্ন দুই, থার্টি টু সমস্ত twenty one divided thirty seven এর আবৃত দশমিকে প্রকাশিত মান কত হবে? সমাধান, থার্টি টু সমস্ত twenty one divided thirty seven equal, এক্ষেত্রে thirty two and thirty seven গুণন করতে হবে, গুণন করে সেই গুণফলের সাথে টোয়েন্টি ওয়ান যোগ করতে হবে। সেই শর্তে আমরা পেয়েছি উপরে one two zero five divided thirty seven. এক্ষেত্রে বারোশো পাঁচকে থার্টি সেভেন দ্বারা ভাগ করতে হবে। তো এক্ষেত্রে থার্টি সেভেন দ্বারা বারোশত পাঁচকে ভাগ করলে শুরুতেই আমরা পাচ্ছি তিন, তিন গুণন থার্টি সেভেন সমান ট্রিপল ওয়ান, বিয়োগ করলে নাইনটি ফাইভ নাইন আসছে, উপর থেকে একটা পাঁচ কেটে নিয়ে আসবো। এই নাইনটি ফাইভের মধ্যে থার্টি ফাইভ যাবে দুইবার, সুতরাং ফলাফল আসবে হচ্ছে সেভেন্টি ফোর। নাইনটি ফাইভ থেকে সেভেন্টি ফোর বাদ দিলে আমাদের বিয়োগফল আসবে টোয়েন্টি ওয়ান। যেহেতু এরপরে আর কোনো সংখ্যা উপর থেকে কাটার মতো নেই, যে কারণে দশমিক দিব, দশমিক দিয়ে একটা শূন্য টোয়েন্টি ওয়ানের পেছনে চলে আসবে। এক্ষেত্রে টোয়েন দুইশো দশ এর মধ্যে থার্টি সেভেন সংখ্যাটা যাচ্ছে পাঁচবার, পাঁচবার গেলে এখানে আসবে একশো পঁচাশি, একশো পঁচাশি দুইশো দশ থেকে বাদ গেলে পঁচিশ থাকছে, দশমিকের জন্য পুনরায় একটা সংখ্যা আসবে। এই ক্ষেত্রে দুশো পঞ্চাশের মধ্যে সাতত্রিশ যাবে ছয়বার, ছয়বার যাওয়ার পরে সংখ্যাটা আসবে হচ্ছে দুইশত বাইশ। দুশো পঞ্চাশ থেকে দুশো বাইশ বিয়োগ করলে সংখ্যাটা আসে দুইশো আশি, আঠাশ, দশমিকের জন্য পুনরায় শূন্য, সুতরাং দুইশো আশির মধ্যে সাতত্রিশ সংখ্যাটি যাবে দুইশো উনষাট, অর্থাৎ কি সাতবার গেলে দুশো উনষাট হচ্ছে। দুশো আশি থেকে দুশো উনষাট বিয়োগ করলে অবশেষ থাকছে একুশ। এই একুশের পিছনে পুনরায় যদি আমি দশমিকের জন্য শূন্য বসাই তাহলে পুনরায় আবার আমাদের এখানে ফাইভ সিক্স সেভেন সংখ্যাগুলো পর্যায়ক্রমে আসতে থাকবে এবং এই প্রক্রিয়াটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। যেহেতু এই দশমিকের পরে ফাইভ সিক্স সেভেন সংখ্যাগুলো কন্টিনিউয়াসলি আসছে, সুতরাং আমাদের আবৃত দশমিক ভগ্নাংশ হবে থার্টি টু সমস্ত twenty one divided thirty seven equal thirty two point five six seven five six seven dot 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 meaning thirty two point five পৌনঃপুনিক seven পৌনঃপুনিক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করো, ফাইভ এর উপরে পৌনঃপুনিক দিয়েছে এবং সেভেনের উপরে পৌনঃপুনিক দিয়েছে, সিক্সের উপরে দিলাম না কেন? বলা হলো যে যদি অনেকগুলো সংখ্যা থাকে এবং শুরু এবং শেষের সংখ্যাটার মাঝে আদার্স কোনো অঙ্কও থাকে, তো সবগুলো সংখ্যার উপরে শুধুমাত্র শুরু এবং শেষেরটার উপরে যদি আমি পৌনঃপুনিক দিয়ে দিই তাহলে কন্টিনিউয়াসলি সবগুলোর উপরেই পৌনঃপুনিক চিহ্নটা মিন করে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখি তিন নম্বর প্রশ্নের সমস্যার সমাধানটা আমরা কিভাবে করব। প্রিয় শিক্ষার্থীরা, অ্যাসাইনমেন্টের সংক্ষিপ্ত প্রশ্ন তিনে যে কোশ্চেনটি দেওয়া আছে তা আমরা বড় করে দেখলে যা পাচ্ছি, এই প্রশ্নের এন সমান two P minus three comma P belongs to N এবং এন স্কোয়ারকে ফোর দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? এই প্রশ্নটির সমস্যার সমাধান তোমরা তোমাদের বইয়ের অনুশীলনের একুশ নং প্রশ্নের সমস্যার সমাধানের অনুরূপ কাজ থেকেই সমাধান করতে পারবে। পেজ নাম্বার বিশ।
এসো দেখি চার নম্বর প্রশ্নের প্রশ্নটা কি ছিল। Universe equal set two three four five six seven and nine. Set A সমান টু ফোর সিক্স এবং সেট বি সমান থ্রি ফাইভ সেভেন হলে A prime intersection B equal কত? প্রিয় শিক্ষার্থীরা, আসলে দেখি সমাধানটা কীরকম হবে। আমাদের দেয়া আছে you universal set, A set এবং বি সেট, মানগুলো উঠিয়ে নিয়েছি। অতঃপর শুরুতেই আমরা এ প্রাইমের মানের দিকে আসি। দেখি এ প্রাইম সমান কি, ইউনিভার্সাল বাদ এ বা ইউনিভার্সাল পুরো এ। ইউনিভার্সালের মানটা বসিয়ে দেওয়া হয়েছে, পেছনে এ সেটের মানটাও বসিয়ে দেওয়া হয়েছে। এ সেটের মান ইউনিভার্সাল সেটের যে যে মানের সাথে মিলেছে সেই মানগুলো স্কিপ করে বা বাদ দিয়ে যে সকল মান পাচ্ছি সেটাই হচ্ছে এ প্রাইম এর মান। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের রাশি দেওয়া ছিল A prime intersection B. A প্রাইমের পরিবর্তে আমরা এখানে যে মানটা বের করে নিয়েছি সেই মানটা বসিয়ে দিলাম। Set three five seven nine intersection B সেটের মান থ্রি ফাইভ অ্যান্ড সেভেন। প্রিয় শিক্ষার্থীরা দেখো, ইন্টারসেকশন মানেটা কি? ইন্টারসেকশন মানে শুধুমাত্র যা যা কমন যাবে সেই রিপোর্টগুলো বসবে। তো এক্ষেত্রে আমাদের থ্রি ফাইভ সেভেন দুইটা সেটের মধ্যেই আছে, সুতরাং এক্ষেত্রে থ্রি ফাইভ সেভেনই হচ্ছে আমাদের মূল উত্তর। এক্ষেত্রে এ প্রাইমের নাইন সংখ্যাটি কিন্তু বি সেটের মধ্যে নেই, সুতরাং সেই জন্য আমরা নাইন সংখ্যাটাকে স্কিপ করেছি। সুতরাং এ প্রাইম ইন্টারসেকশন বি সমান থ্রি ফাইভ সেভেন। শিক্ষার্থীরা, শুরুতেই এই মুহূর্তে আমরা দেখে নিব সৃজনশীল প্রশ্ন এক। প্রশ্নতে আমাদের একটা উদ্দীপক দেওয়া ছিল। আমি যে প্রশ্নটি তোমাদের শুরুতেই দেখিয়েছিলাম ওই প্রশ্নের উদ্দীপকে আমাদের দেয়া ছিল ক নম্বরে x belongs to N is to x square is greater than three এবং x cube is less than or equal thirty কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে বড় হাতের এন সংখ্যাটি বর্ণটি দ্বারা সকল স্বাভাবিক সংখ্যাকে বোঝানো হয়, সেজন্য বড় হাতের এন সমান তোমরা স্লাইডে দেখতে পাচ্ছ one two three four five six dot dot continuous যত সংখ্যা আছে পর্যায়ক্রমে আসতে থাকবে। এই শর্ত মতে, প্রদত্ত শর্ত মতে এক্স সমান one two three dot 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 বসিয়ে পাই। প্রিয় শিক্ষার্থীরা, এক্স সমান ওয়ান হলে এক্স স্কোয়ার সমান ওয়ান, যা আমাদের তিনের চেয়ে ছোট। আবার এক্স কিউবের মান ওয়ান কিউব সমান ওয়ান, যা আমাদের ত্রিশের চেয়ে ছোট। এক্স সমান টু হলে এরূপে আমাদের আসছে এক্স স্কোয়ার সমান কত? ফোর।
যা আমাদের তিনে তিনের চেয়ে বড়। আবার এক্স কিউবের অর্থাৎ কি টু কিউবের মান হচ্ছে এইট, যা তিরিশের চেয়ে ছোট। একইভাবে যদি আমি এক্স এর সমান তিন বসাই তাহলে কত আসছে ফলাফল নাইন। এই নাইন সংখ্যাটা তিনের চেয়ে বড় এবং কি সাতাশ তিরিশের চেয়ে, এবং এটার তিনকে ঘন করলে সাতাশ পাচ্ছি, সাতাশটা তিরিশের চেয়ে ছোট। প্রিয় শিক্ষার্থীরা, এর সমান যদি আমি ফোর বসাই তাহলে স্কোয়ারের মান আসছে ফোর স্কোয়ারের মান আসছে ষোলো, যা তিনের চেয়ে বড়। আবার এক্স কিউব সমান ফোর কিউব সমান সিক্সটি ফোর, যা থার্টি এর চেয়ে ছোট। আমাদের শর্তে দেওয়া ছিল যে x square is greater than three and x cube is less than or equal thirty, যে কারণে অর্থাৎ কি এখানে এক্স এর বর্গের মান তিনের চেয়ে বড় হবে এবং এক্স এর ঘনের মান তিরিশের সমান হবে অথবা তিরিশের চেয়ে ছোট হবে। সেই শর্তে দেখা যাচ্ছে যে আমাদের এক্স এর বর্গের মান এখানে চার, যখন আমাদের এক্স এর মান টু হবে সেই ক্ষেত্রে এক্স এর বর্গের মান চার, এবং যখন এক্স এর মান ফোর হবে সেই ক্ষেত্রে এক্স এর সরি এক্স এর মান যখন আমাদের থ্রি হবে সেই ক্ষেত্রে এক্স এর ঘনের মান হচ্ছে টোয়েন্টি সেভেন, আমাদের প্রদত্ত শর্তকে সমর্থন করে। সুতরাং প্রিয় শিক্ষার্থীরা, এক্ষেত্রে আমাদের সেটটা হবে টু কমা থ্রি। খ নং প্রশ্নে আমাদের বলা আছে যে ফাংশন অফ মাইনাস টু সমান জিরো হলে দেখাও যে রুট কে একটি অমূলদ সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, উদ্দীপকের যে প্রশ্নটি তথ্যটি দেওয়া আছে সেখানে বলা আছে ফাংশন অফ এক্স সমান x cube plus k x square minus four x minus twelve. আবার উদ্দীপক থেকে প্রশ্ন থেকে এইমাত্র পেয়েছি যে দেওয়া আছে ফাংশন মাইনাস টু সমান জিরো। তাহলে এই দুইটি সমীকরণের আলোকে আমরা কি কাজ করতে পারি, ফাংশন অফ এক্স এর জায়গায় ফাংশন অফ মাইনাস টু বসে বসালে প্রথম সমীকরণটির যত জায়গায় এক্স আছে সব জায়গায় মাইনাস টু বসিয়ে দেব। সেই শর্তে ফাংশন অফ মাইনাস টু সমান minus two whole cube plus k minus two square minus four into minus two minus twelve, বা ফাংশন অফ মাইনাস টু সমান minus eight plus four k plus eight minus twelve সমান ফোর কে মাইনাস টুয়েলভ। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, এখানে ফাংশন অফ মাইনাস টু সমান জিরো আমাদের শর্তেই দেওয়া আছে। তোমরা একটু স্লাইডে ফাংশন অফ টু দেওয়া আছে ওখানে মাইনাস টু দিয়ে নিবে। তো ফাংশন অফ মাইনাস টু সমান জিরো বা ফোর কে মাইনাস টুয়েলভ সমান জিরো বা ফোর কে সমান টুয়েলভ বা কে সমান টুয়েলভ ডিভাইডেড ফোর বা কে সমান থ্রি, অতএব রুট কে সমান রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, রুট কে অর্থাৎ রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। সুতরাং এই কথাটা আমরা লিখে নেই, রুট কে অর্থাৎ রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, নিচে তা প্রমাণ করা হলো। আমরা জানি এক তিনের চেয়ে ছোট, আবার চার তিনের চেয়ে বড়। সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে যদি আমি এই পুরো রাশিটা পুরো বাক্যটিকে যদি আমি বর্গমূল করি তাহলে একের উপরে রুট, তিনের থ্রির উপরে রুট, আবার ফোরের উপরে রুট, ফলাফল আসবে হচ্ছে one is root three is greater than one and less than two. অতএব রুট থ্রি এক থেকে বড় কিন্তু দুই থেকে ছোট। অতএব রুট থ্রি পূর্ণ সংখ্যা নয়, রুট থ্রি মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা। যদি রুট থ্রি মূলদ সংখ্যা হয় তবে ধরি রুট থ্রি সমান পি ডিভাইডেড কিউ, কেননা আমরা মূলদ সংখ্যার সংখ্যা অনুযায়ী জানি যে সকল সংখ্যাকে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলো মূলদ সংখ্যা। সেই শর্তে আমরা রুট থ্রি সমান পি ডিভাইডেড কিউ ধরেছি। এখানে সাইড নোট আছে যেখানে পি ও কিউ উভয়ই স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক এবং Q is greater than one. যদি আমি বর্গ করি তাহলে কি দাঁড়াচ্ছে, পি সমান P square divided Q square বা থ্রি কিউ সমান পি স্কোয়ার ডিভাইডেড কিউ, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণন করেছি। স্পষ্টত থ্রি কিউ পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার ডিভাইডেড কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং এরা সহমৌলিক এবং Q is greater than one. সুতরাং পি স্কোয়ার ডিভাইডেড কিউ ও থ্রি কিউ সমান হতে পারে না, অর্থাৎ three Q not equal P square divided Q. অতএব রুট থ্রি এর মান পি ডিভাইডেড কিউ এর আকারের কোনো সংখ্যাই হতে পারে না, অর্থাৎ root three not equal P divided Q. অতএব রুট থ্রি মূলদ সংখ্যা নয়, সুতরাং রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, অর্থাৎ রুট কে একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, গ নং প্রশ্নে বলা আছে প্রমাণ করো যে গফ of A square equal গফ of A inverse two. এদিকে উদ্দীপক দিয়ে আছে গফ অফ এ সমান one plus A cube plus A to the power six divided A cube. তাহলে চলে আসি আমরা বামপক্ষে। বামপক্ষ সমান গফ অফ এ স্কোয়ার, অর্থাৎ এ উদ্দীপকে যে গফ অফ এ আছে যত জায়গায় এ আছে তত জায়গায় এ এর পরিবর্তে এ স্কোয়ার বসিয়ে দিব এই মুহূর্তে। তাহলে কি দাঁড়ায়, গফ অফ এ স্কোয়ার সমান one plus A square whole cube plus A square whole to the power six divided A square whole cube সমান one plus A to the power six plus A to the power twelve divided A to the power six. প্রিয় শিক্ষার্থীরা, আমরা ডান পক্ষে চলে যাই। ডান পক্ষ সমান গফ of A A to the power inverse two সমান one plus A to the power inverse two whole cube plus A to the power inverse two to the power six divided A to the power inverse two whole cube equal one plus one divided A square whole cube plus one divided A square whole six divided one divided A square whole cube সমান ভাগচিহ্নের উপরে one plus one divided a to the power six plus one divided a to the power twelve divided one divided a to the power six সমান a to the power twelve plus a to the power six plus one divided a to the power twelve. প্রিয় শিক্ষার্থীরা, এখানে লবে আমরা লসাগু করেছি আর ডাউনে যা ছিল ওইটাই one divided a to the power six. লবটা যেভাবে আছে ঠিক ওভাবেই রেখেছে, মাঝখানে যে ভাগচিহ্ন, ভাগচিহ্নটা গুণন করলে এ টু the power six উপরে যাচ্ছে এবং এ টু the পাওয়ার সিক্সের উপরের ওয়ানটা নিচে চলে আসছে। কাটাকাটি করলে এখানে কত আসছে, one plus a to the power six plus a to the power twelve divided a to the power six, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হচ্ছে। সুতরাং আমরা বলতে পারি গফ অফ এ স্কোয়ার সমান গফ অফ এ ইনভার্স টু প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আসো দেখি সৃজনশীল দুইয়ের প্রশ্নের সমাধান আমরা কিভাবে করব। প্রশ্ন দুইয়ে আমাদের দুইটি চিত্র দেয়া আছে। প্রথম চিত্রে একটি বহুভুজাকৃতি একটি চিত্র দেয়া আছে। এই চিত্রে বিভিন্ন বাহুর মান দেয়া আছে। এই মান সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আমাদের বিসি এর মান বের করতে হবে। তো শুরুতেই আমি চিত্রটাকে একটু অ্যানালাইজ করছি। তো চিত্রে আমাদের যে বিষয়টা দেখা যাচ্ছে, দেখো আমি শুরুতেই চিত্র অনুযায়ী আমাদের আমি তোমাদের ডি থেকে আর এজি রেখার উপরে ডি বিন্দু থেকে লম্ব এঁকেছি। ফলশ্রুতিতে আমাদের ডি রেখার একটা মান দেওয়া ছিল, এই মানটা আমাদের ডি আর রেখার মানের সমান হবে। কেননা তোমার চিত্রটার দিকে তাকালে দেখবে যে ই ও জি বিন্দু বরাবর আমাদের বৃত্তের বহিঃপৃষ্ঠটা মিলে গেছে। সুতরাং উপরের প্রান্তকে নিচের দিকে নামালে এটা ডি এবং আর বিন্দুতে এসেই শেষ হবে। প্রিয় শিক্ষার্থীরা, এদিক থেকে আবার কি ডি বিন্দুকে এ বি রেখা বরাবর যদি লম্ব অঙ্কন করি তাহলে এক্ষেত্রে অনুরূপ আর একটা বাহু পেয়ে যাব, সেটার মান কত হবে, সেটার লম্ব দাঁড়াবে হচ্ছে সেভেন। এক্ষেত্রে আমরা একটু দেখি চিত্রের অ্যানালাইসিংয়ে আবার কি সি বিন্দু থেকে এ বি বাহুর উপরে একটা স্ট্রেট লম্ব আঁকা হয়েছে। এই লম্বটার মান আমরা আমাদের দাঁড়াবে হচ্ছে এ আর সমান সিপি, অর্থাৎ এ আর রেখার যে মানটা দাঁড়াবে সেই রেখার মানটাও দাঁড়াবে কিন্তু সিপি এর সমান। আর এ বি থেকে পরবর্তীতে আমি বিপি এর মানটা নির্ণয় করব। দেখো আমি তোমাদের সুবিধার জন্য আগে থেকে ক্যালকুলেট করে রেখেছি বি সমান ইজি, আর ইজি সমান সেই হেতু আমাদের ফাইভ সেন্টিমিটার। সিডিকে পি পর্যন্ত বর্ধিত করা হয়েছে এবং বলা হয়েছে যা এজি রেখাংশকে পি আর বিন্দুতে ছেদ করে, অতএব এজি সমান ডি আর সমান ফাইভ সেন্টিমিটার। তাহলে আর সি সমান আর ডি প্লাস ডিসি সমান five plus seven centimetre equal to twelve centimetre. প্রিয় শিক্ষার্থীরা, আমি কিছুক্ষণ আগেই বলেছি সিপি লম্ব এবি।
আবার এ আর সমান AG minus GP, AG এর মান টুয়েলভ মাইনাস জিপি এর মান হচ্ছে ফাইভ, ফলাফল দ্বারা হচ্ছে সেভেন সেন্টিমিটার। এ আর সমান সিপি সমান সেভেন সেন্টিমিটার, পিবি সমান এবি মাইনাস এপি। এক্ষেত্রে আমি বলেছি আর সি সমান এপি চিত্র অনুযায়ী। এবি এর মান ফিফটিন অ্যান্ড এপি এর মান হচ্ছে টুয়েলভ, মাইনাস করলে আমাদের বিপি এর মান তথা পিবি এর মান দাঁড়ায় হচ্ছে থ্রি সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের বিসি এর মানটা কত আসবে? বিসি সমান, বিসিটা মূলত এক্ষেত্রে আমাদের যে ত্রিভুজটা বিপিসি একটা সমকোণী ত্রিভুজ, সুতরাং এক্ষেত্রে আমাদের পিথাগোরাসের সূত্রটা ব্যবহার করতে হচ্ছে। তো পিথাগোরাসের সূত্র অনুযায়ী বিসি সমান root over P C square plus B P square. তো পিসি এর মান দাঁড়াচ্ছে সেভেন অ্যান্ড বিপি এর মান দাঁড়াচ্ছে হচ্ছে থ্রি, দুইটার উপরে স্কোয়ার আছে, যে কারণে আমাদের সেভেন স্কোয়ার সমান forty nine and three square equal to nine. ফলাফল দাঁড়াচ্ছে বিসি সমান রুট ওভার ফিফটি এইট, যেটা যেটা আমরা ক্যালকুলেট করলে পাচ্ছি seven point six one six centimetre. প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, খ নং প্রশ্ন আমাদের চাওয়া হয়েছে যে ই এফ জি অর্ধবৃত্তের পরিধি কত সেন্টিমিটার। এক্ষেত্রে আমরা ক নম্বরটা করে আসছি যে যেখান থেকে আমরা কিছু তথ্য নিব। ইজি সমান ফাইভ সেন্টিমিটার। এখন ইজি হচ্ছে বৃত্তের ব্যাস, আর বৃত্তের ব্যাসের মান তাহলে দাঁড়াচ্ছে ডি সমান ফাইভ সেন্টিমিটার। তো বৃত্তের ব্যাসার্ধ আর সমান ডি ডিভাইডেড টু সমান ফাইভ ডিভাইডেড টু সমান টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। অতএব ই এফ জি সম্পূর্ণ বৃত্তের পরিধি সমান টু পাই আর। এক্ষেত্রে পাইয়ের মান বসিয়ে দিব এবং আর এর মানটাও বসিয়ে দিব, গুণনফলটা দাঁড়াচ্ছে fifteen point seven zero eight centimetre. আমাদের এখানে প্রিয় শিক্ষার্থীরা চাওয়া হয়েছে অর্ধবৃত্তের পরিধি, আমি কিন্তু সম্পূর্ণ বৃত্তের পরিধি বের করেছি। তাহলে অর্ধবৃত্তের পরিধিটা হবে যে ফলটা পেয়েছি সেই ফলটাকে একটা টু দ্বারা ভাগ করলে যা পাবো সেটাই, সেটা হচ্ছে seven point eight five four centimetre. প্রিয় শিক্ষার্থীরা, গ নম্বর প্রশ্নে বলা হয়েছে A B C D E F G এর পরিসীমা ও ক্ষেত্রফল কত। কয়ের চিত্র হতে আমরা পেয়েছি এ বি সমান ফিফটিন সেন্টিমিটার, বিসি সমান seven point six two centimetre, C D সমান সেভেন সেন্টিমিটার, ডি সমান five centimetre, E F G সমান seven point eight five four centimetre, A G সমান টুয়েলভ সেন্টিমিটার, আর সি সমান টুয়েলভ সেন্টিমিটার, আর জি সমান ফাইভ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে A B C D E F G অতএব A B C D E F G এর পরিসীমা সমান A B plus B C plus C D plus D E plus E F G plus A G. প্রত্যেকটা বাহুর মান বসিয়ে দিয়েছি, তাহলে বাহু বাহুগুলোর মানের যোগফল কত দাঁড়াচ্ছে? Fifty four point four seven four centimetre. প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে পুরো ক্ষেত্রটির পরিসীমা। এই মুহূর্তে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। পিবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ পিসি গুণন পিবি। মানগুলো বসিয়ে দিলে আমাদের ফলাফল দাঁড়াচ্ছে টেন পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার। আবার এপিসিআর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দাঁড়াচ্ছে R C into A R, R C এর মান টুয়েলভ অ্যান্ড এ আর এর মান সেভেন, গুণন দিলে এইটটি ফোর বর্গ সেন্টিমিটার। আবার ডিই জি আর বর্গের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার সমান ফাইভ স্কোয়ার বর্গ সেন্টিমিটার সমান twenty five square centimetre. E F G অর্ধবৃত্তের ক্ষেত্রফল সমান half of pi r square সমান half into three point one four one six into two point five square বর্গ সেন্টিমিটার সমান nine point eight two square eight two square centimetre. অতএব A B C D E F G এর ক্ষেত্রফল সমান P P B C plus A P C R plus D E G R plus half E F G এর ক্ষেত্রফল, প্রত্যেকটি ক্ষেত্রের ক্ষেত্রফল নিচে অ্যাড করে বর্গ সেন্টিমিটার অ্যাড করেছি। টোটাল ফলাফল দাঁড়াবে one point one two nine point three two square centimetre. সুতরাং পরিসীমা fifty four point four seven four centimetre এবং ক্ষেত্রফল one two nine point three two square centimetre. প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে প্রশ্ন তিন এর সমাধান আমরা দেখি। প্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীল প্রশ্ন তিনের জন্য আমাদের যে উদ্দীপকটি দেওয়া আছে ওই উদ্দীপক অনুযায়ী আমাদের বলা হচ্ছে যে দ্বিতীয় চিত্রটি হচ্ছে সৃজনশীল তিনের জন্য। এই তিনে বলা হয়েছে যে ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল বা পি কিউ ও এর ক্ষেত্রফল কত। সমাধান ক, P Q R S T U V W একটি অষ্টভুজ এবং ও হচ্ছে এই অষ্টভুজের কেন্দ্র। কেন্দ্র ও থেকে বহুভুজটির শীর্ষগুলো যোগ করা হলে আটটি সমান ক্ষেত্র বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন হয়। অতএব কোণ পি ও কিউ সমান three sixty degree divided eight সমান ফোরটি ফাইভ ডিগ্রি। ধরি কেন্দ্র থেকে শীর্ষবিন্দুগুলোর দূরত্ব এ সমান ফোর সেন্টিমিটার। অতএব ত্রিভুজ পি ও কিউ তথা ও পি কিউ এর ক্ষেত্রফল সমান half into A into A into sine কোণ পি ও কিউ বর্গ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দুইটা এ টানা হয়েছে কেন? বলা হলো যে তোমাদের ষোলো দশমিক একে একটি সূত্র ছিল, কোণে একটি ত্রিভুজের দুইটি বাহু এবং বাহু সংলগ্ন কোণ যদি দেয়া থাকে তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণনফল, অর্থাৎ একটা বাহু এ আর একটা বাহু বি, এবং ওই বাহুদ্বয়ের কোণ হবে সাইন থেটা। সেই অনুযায়ী এখানে সূত্রটা লেখা হয়েছে। বাই the by, এখানে আমরা এই মুহূর্তে এ এর মান এবং সাইন ফোরটি ডিগ্রির মানটা বসিয়ে দিয়েছি। তাহলে কত হচ্ছে four and four sixteen divided two into sine forty degree মান ওয়ান ডিভাইডেড রুট টু। আমরা যদি ক্যালকুলেট করি তাহলে ফলাফল দাঁড়াচ্ছে ফোর রুট টু সমান five point six five seven square centimetre. সুতরাং ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল five point six five six seven বর্গ সেন্টিমিটার। খ নং প্রশ্নের প্রশ্নটি ছিল সুষম বহুভুজটির ক্ষেত্রফল কত? প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক থেকে পেয়েছি ত্রিভুজ পি ও কিউ এর ক্ষেত্রফল five point six five seven বর্গ সেন্টিমিটার। চিত্র থেকে পাই P Q R S T U V W একটি সুষম অষ্টভুজ, ফলে এক্ষেত্রে আটটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ পাওয়া যাবে। অতএব সুষম অষ্টভুজের ক্ষেত্রফল হবে এইট গুণন ত্রিভুজ ক্ষেত্র পি ও কিউ এর ক্ষেত্রফল সমান eight into five point six five seven square centimetre সমান forty five point two five six square centimetre. সুতরাং সুষম অষ্টভুজের ক্ষেত্রফল forty five point two five six square centimetre. প্রিয় শিক্ষার্থীরা, গ নং প্রশ্নটি ছিল অনিয়মিত আকৃতির ও সুষম বহুভুজের মধ্যে কোনটির ক্ষেত্রফল নির্ণয় সহজতর বলে তুমি মনে করো? গ এর সমাধান, অনিয়মিত আকৃতির ও সুষম বহুভুজের মধ্যে সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় সহজ বলে আমি মনে করি, কারণ সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের নির্দিষ্ট সূত্র রয়েছে। যেমন সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র সমান N A square divided four cot one eighty degree divided N. এখানে এন বাহুর সংখ্যা এবং এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। পয়েন্ট টু, অন্যদিকে অনিয়মিত আকৃতির ক্ষেত্রফল নির্ণয়ের কোনো নির্দিষ্ট সূত্র নেই বলে আমাদেরকে অনেক জটিলতায় পড়তে হয় এর ক্ষেত্রফল নির্ণয়ে। সুষম বহুভুজের ক্ষেত্রফলের নির্দিষ্ট সূত্র থাকায় সহজেই এবং অতি ক্ষুদ্র পরিসরে এর ক্ষেত্রফল নির্ণয় করা যায়। নাম্বার চার, অন্যদিকে অনিয়মিত আকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে নির্দিষ্ট সূত্র না থাকায় এটি ক্ষুদ্র পরিসরে সমাধান করা যায় না। সুতরাং সুষম বহুভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সহজতর। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ যাবৎ মনোযোগের সাথে ভিডিওটি দেখার জন্য তোমাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য। সকলের সুস্বাস্থ্যের কামনায় সকলকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।